নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ক, লাভ। না দর্শক বন্ধু, শুধুমাত্র ভালোবাসার সম্পর্ক নয়, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এনি কাইন্ড অফ রিলেশনশিপ। তুমি বারে বারে প্রত্যাখ্যিত হচ্ছ, তোমাকে প্রত্যাখ্যান করছে, তুমি রিজেক্টেড হয়ে যাচ্ছ, মনমরা অবস্থায় বসে আছো। কি হয়েছে তোমার? তোমাকে অপমান করেছে? কি হয়েছে তোমার? তোমার নাম্বারটাকে ব্লক করে দিয়েছে? কি হয়েছে তোমার? তোমার উত্তর দিচ্ছে না কোনো কথার, চিন্তা করবে না। আজকের টোটকা, আজকের এই ক্রিয়া অতি প্রাচীন এবং দুষ্কর। যে ক্রিয়া করলে তোমার প্রত্যাখ্যান প্রস্তাবে রাজি হবে, তোমার ভালোবাসা স্বীকার করবে, দাম্পত্য জীবন সুখের হবে। যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এরকম সমস্যা থেকে থাকে, একটা জিনিস অতি মূল্যবান জিনিস, না দামের দিক দিয়ে বলছি না, গুণের দিক দিয়ে, নাম লিখে উপরে ঝুলিয়ে দাও, দেখো কিভাবে তোমার প্রস্তাবে রাজি হয় সে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, তার থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তো দর্শক বন্ধু, ভিডিওর প্রথমেই যে কথাটা আমি বলেছি যে সম্পর্ক কোনোভাবেই তুমি তৈরি করতে পারছো না, অপমান, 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 লাঞ্ছনা, গঞ্জনা, তোমার বিরোধিতা করা, এইটাই হয়ে গেছে তোমার জীবনের রুটিন।
কি বলে থাকি দর্শক বন্ধু, প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে যে আমাদের জীবনের দুটো পার্ট, একটা হচ্ছে বিবাহের পূর্ববর্তী জীবন, যেখানে স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, ইউনিভার্সিটিতে হতে পারে, অফিসে হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, কি হতে পারে, সম্পর্ক, বন্ধুত্ব, হাই হ্যালো, তার থেকে ফোন নাম্বার দেওয়া নেওয়া, হয়তো একজনের আরেকজনকে মনে লাগলো, মনে ধরলো, সেই ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপে যেতে চাইছে, মনের মধ্যে ভয় কাজ করছে। দুটো ক্ষেত্রে ভয় কাজ করতে পারে। এক, সম্পর্ক আছে, কখন আমায় ছেড়ে দিয়ে চলে যাবে, কখন আমায় ছেড়ে দিয়ে চলে যাবে, এটা একটা ভয়। আর একটা ভয় হচ্ছে যে কখন হয়তো আমাকে না বলে দেবে, যদি আমি তাকে প্রপোজ করি সে যদি আমায় না বলে দেয়, তারপর তো আছেই চিনতে না পারা। নতুন সম্পর্ক তৈরি, নতুন সম্পর্ক তৈরি হয়েছে, সম্পর্ক অনেক পুরনো হয়ে গেছে, 2 বছর, 5 বছর, 6 বছর দেখা গেছে, তারপরেও কিছু সম্পর্ক ভেঙে গেছে। অত্যন্ত দুঃখ, যন্ত্রণার, বেদনার। বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে যে খিটিরমিটির লেগে আছে, ঝগড়া ঝাঁটি, অশান্তি, মারামারির পর্যায়ে চলে গেছে, শুধু ম্যাজিস্ট্রেট সাহেবের একটা বেল মারার অপেক্ষা, সেইখান থেকেও এই টোটকার মাধ্যম দিয়ে সম্পর্ক জোড়া লেগেছে। তার জন্য কি করতে হবে? প্রথমত বলবো, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। কখন করতে পারবে? সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। তার জন্য কয়েকটা সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে 2 পিস, স্ক্রিনে দেখাচ্ছে ম্যাগনেট, চুম্বক। আজকের উপায়, প্রয়োগ পদ্ধতি এতটাই শক্তিশালী, তাকে চুম্বকের মতো তোমার কাছে টেনে আনবে, সে যেখানেই যাক না কেন, যার কাছেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন। লোহাকে দেখলে যেমন চুম্বক টানতে শুরু করে, এক্ষেত্রে একই অবস্থা হবে, তোমাকে টেনে নেবে কাছে সারা জীবনের জন্য। 2 পিস চুম্বক তোমাকে জোগাড় করতে হবে। অনলাইনে অ্যাভেলেবেল, যে কোনো অনলাইনে অর্ডার করলে বা দোকানে গেলেও তুমি পেয়ে যাবে। তার সাথে সাথে লাল কালির মার্কার পেন এবং একটা এই রকম এক হাত আন্দাজ লাল সুতো, আর তার সাথে সাথে একটা এক হাত আন্দাজ লাল কাপড়ের টুকরো, সুতির হলে ভীষণই ভালো হয় লাল কাপড়ের টুকরোটা। যে কোনো জায়গায় বসে করতে পারবে, যে কোনো দিকে মুখ করে বসে, বিছানায় বসেও করতে পারো বা মেঝেয় বসেও করতে পারো। মেঝেয় বসলে আসন বিছিয়ে বসে করবে। প্রথমে কি করবে, ধরে নাও আমি এইটা নিয়ে দেখাচ্ছি একটা পেপার ওয়েট দিয়ে। তো এই যে পেপার ওয়েট দিয়ে যেটা দেখাচ্ছি এটা একটা ম্যাগনেট। এই ম্যাগনেটের একদিকে লাল কালির মার্কার পেন দিয়ে তুমি কি করবে না, লাল কালির মার্কার পেন দিয়ে তোমার যে প্রিয়তম প্রিয়তমা, boyfriend, girlfriend, husband, wife, lover, ex boyfriend, ex girlfriend, তার পদবী সমেত পুরো নামটাকে লিখলে। এটা গেল একটা ম্যাগনেট, দুটো ম্যাগনেট বলেছি। আরেকটা ম্যাগনেট বা আরেকটা চুম্বকে ওই লাল কালির মার্কার পেন দিয়ে নিজের পুরো নামটাকে পদবী সমেত লিখলে, লেখা হয়ে গেল। তাহলে যে দিকটায় নাম লিখেছো, ধরো এই দিকটায় নাম লিখেছো, এই দিকটায় নাম লিখেছো, দুটোকে ম্যাগনেটকে এই রকম করলে, এই রকম করে কি করবে, এই যে লাল সুতোটা রেখেছি, এই লাল সুতো দিয়ে ঠিক এই রকমভাবে কি করবে, বেঁধে দেবে। এই রকমভাবে বেঁধে দিয়ে একটা দুটো তিনটে গাঁট দিয়ে দেবে, গিট ফাঁস দিয়ে দেবে, হয়ে গেল। তারপরে ওটাকে কি করবে, লাল কাপড়ের মধ্যে রেখে, লাল কাপড়ে ওই পুডলি করে যেরকম করে বাঁধে সেরকমভাবে বেঁধে তুমি তোমার কোলের মধ্যে রাখো। বসেছো, কোলের মধ্যে রেখে তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি 21 বার জপ করবে। 21 বার জপ করা হয়ে গেলে তুমি কি করবে, ওই লাল কাপড়ের টুকরোটাকে, এখানে বলে রাখি দর্শক বন্ধু, যে ওই যে সুতোটা বাঁধছো এমনভাবে বাঁধবে যেন সুতোটা খুলে না যায়। দরকার একটু বড় সুতো নেবে বা মোটা লাল সুতোও নিতে পারো, অসুবিধে কিছু নেই, কেন ম্যাগনেট দুটো এই যে নাম লিখেছো খুলে না যায়, ঠিক সেই রকমভাবে আঁটো সাঁটো করে বাঁধবে। ওই লাল কাপড়ের টুকরোটাকে কি করবে, যে কোনো একটা উঁচু জায়গায়, কেউ দেখতে পাবে না, যে কোনো জায়গায়, বাড়ির মধ্যে যে কোনো জায়গায়, বাড়ির বাইরে নয়, তোমার বাড়ির যে চৌহদ্দি তার মধ্যে যে কোনো একটা জায়গায়, উঁচু জায়গায় ওটা বেঁধে রেখে দাও। দেখো ও খেলা দেখাবে, ম্যাজিক দেখাবে। অত্যন্ত, আবারও বলছি যে এটা গবেষণা করে যত মানুষকে এই টোটকাটা আমি দিয়েছি, এই প্রয়োগ পদ্ধতি দিয়েছি, প্রত্যেক উপকৃত হয়েছে।
এবং কাজ সাকসেসফুল হবার পর তুমি ওটাকে জলে ভাসিয়ে দেবে। তোমার কাজ শেষ, অ্যাকশন শুরু। এতটাই শক্তিশালী চুম্বক, চুম্বকের মতো টেনে নিয়ে আসবে। প্রত্যেককে বলবো, যারা ভিডিওটা প্রথম দেখছো, নতুন দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে প্রত্যেকের মাঝে। তো মন্ত্রটা হচ্ছে কামেশ্বরী বশ্যম কুরু কুরু স্বাহা, কামেশ্বরী বশ্যম কুরু কুরু স্বাহা, কামেশ্বরী বশ্যম কুরু কুরু স্বাহা। যখন তুমি জপ করছো মন্ত্রটা, তখন অবশ্যই কিন্তু তার মুখটাকে ভালো করে স্মরণ করবে, যেন মনে হবে সে তোমার কাছে এসে দাঁড়িয়ে আছে, সে বলছে যে আমি যে তোমার, শুধু আমি যে তোমার। এই রকম পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে ক্রিয়াটা করো, করে রাখবে। মন্ত্র বলা হয়ে গেলে তারপরে তুমি ওটাকে উঁচু স্থানে টাঙিয়ে দেবে বা ঝুলিয়ে রেখে দাও। দেখো তোমার চোখের জল ফেলার দিন শেষ, তোমার অন্ধকার কাটিয়ে পূর্ণিমার রাতের মতো ঝলমলিয়ে উঠবে তোমার জীবনে। সেই রেস্টুরেন্টে খেতে যাওয়া, সেই হোটেলে খেতে যাওয়া, সেই ঘুরতে যাওয়া, সেই বেড়াতে যাওয়া, জীবন হয়ে যাবে রঙিন রঙিন রঙিন। অবশ্যই চাই প্রত্যেক উপকৃত হও। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।